আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে রোজার ফাজাইল নিয়ে একটি হাদিস আপনাদের সামনে উল্লেখ করব। যে ব্যক্তি অসুস্থতা ও সফর ব্যতীত, হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি অসুস্থতা ও সফর ব্যতীত ইচ্ছাকৃতভাবে রমজান মাসের একটি রোজা ভঙ্গ করে, সে আজীবন রোজা রাখলেও ওই রোজার হক আদায় করতে পারবে না। সুবহানাল্লাহ। হাদিসটি এসেছে মুসান্নাফে ইবনে আবি সাইবা 7893 নম্বর হাদিস এবং মুসান্নাফে ইবনে আব্দুর রাজ্জাক 7473 নম্বর হাদিস এবং হাদিসের মান সহিহ। তাহলে রমজানের বাইরে যদি আপনি সারা জীবন রোজা রাখেন, তথাপিও একটি রোজার হক আদায় হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করে, সেই রোজার কাজা যদি সে সারা জীবনও করে, তারপরও রমজানের রোজার ক্ষতিপূরণ আদায় হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মাহে রমজানের রোজাগুলো যাতে করে সুন্দরভাবে রাখতে পারি, কোনোভাবেই যাতে রোজা আমরা না ছুটে যায় আমাদের কাছ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।